কি খাচ্ছ?
দেখতে পাচ্ছ না আমি কি খাচ্ছি?
না, সবাই তো বলে জেনে শুনে জ্ঞান পাপি।
এই যো, এই যো, মেথি জল খাবো।
আচ্ছা, ন্যাকা বাবু আমাদের আসে না, আমরা যা আমরা তাই।
এই জলটা খাচ্ছি তো মনে হচ্ছে টয়লেট জল খাবো, সকাল সকাল টয়লেট জল।
কে করেছে এটা?
এটা আমি খাই ভুঁড়িটা একটু কমানোর জন্য, একটু পেটটা একটু, এটা মধ্যপ্রদেশটা বেড়ে যাচ্ছে,
কোথায় তোমার ভুঁড়ি হয়েছে? না, ওটা কি মধ্যপ্রদেশ না কি বলে? তোমারই দিদির মুখের ভাষা।
মধ্যপ্রদেশটা বেড়ে যাচ্ছে। তিনটে সিজারের মধ্যপ্রদেশ বাড়বে না, তাকে হিমালয় বাড়বে? বাড়ির সমস্ত সকাল থেকে কাজকর্ম করেও যদি আমার মধ্যপ্রদেশটা আগিয়ে যায় তাহলে আর কিছু বলার নেই।
হুম। না, আমি এটা জানতাম না সেদিনকে দিদির।
আমার একটা দিদিভাইয়ের মুখ থেকে আমি শুনেছি মধ্যপ্রদেশ। কিছু কিছু কথা আছে কারো মুখ থেকে কারো ভালো লাগে, শুনতে ভালো লাগে, যে সেইটাও কাজেও লেগে যায়, যে ভালো লাগলো, যে
শুনতে ভালো লাগে। আবার ওই ভাষাটা যদি তুমি বলো হয়তো মুখে মানাবে না।
মানাবে না, ঠিক আছে মানাবে না, কিন্তু এটা সারাটা জীবন মনে রয়ে যাবে যে এটা মধ্যপ্রদেশ বলে। সকাল সকাল হাসি, সকাল আর নেই, 9:30 অলরেডি ঘড়ির কাঁটা পেরিয়ে গেছে।
হুম, আমার তো সকাল।
আর ঘরের সমস্ত রান্না বান্না, গ্যাস ওভেন একদম ক্লিন। আর এই যে সকালবেলাতে এখনো পর্যন্ত কিছু পেটে দানা পানি পড়েনি, শুধুমাত্র এবার এইটা যাবে, আমন্ড বাদাম যাবে, তারপর চা। তো মেয়ে এখনো ঘুমাচ্ছে, ছেলের যেহেতু প্রচণ্ড শরীরটা খারাপ, মানে দুদিন ধরে হলো শরীর একদমই খারাপ, মানে উঠতে পারছে না, জ্বর। তো যাই হোক, ও উঠেছে, ওকে ব্রাশ করাবো, এই জলটা খেয়ে নিই, একটা ট্যাবলেট থাকে সেটাও খাবো, তো তারপর চা বসাবো। তো কেমন লাগছে আশা করি বললো। আর ব্লগটা সারাদিন তোমরা দেখতে থাকো কিন্তু। আর বৃষ্টির কথা আজকে তোমাদেরকে বলি, দুদিন হলো যে বৃষ্টি নেমেছে আমাদের এখানে আজকে থামেনি। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর বর্ষা নেমে গেছে অলরেডি, কাদের কাদের ওখানে খিচুড়ি খাওয়া হচ্ছে সেটাও আজকে আমাকে বলো। আমাদের বাড়িতে ভাবলাম খিচুড়ি খাবো, তোমাদের দাদাভাই খিচুড়ি খেতে পছন্দ করে না, কিন্তু খিচুড়ি খাবো না, আর ভালো লাগছে না। আর ওয়েদার দেখো কি সুন্দর ওয়েদার, আমাদের উঠোনটা না কি দারুণ লাগছে, দেখো তোমরা একটু ভিউটা দারুণ দারুণ, একদম দারুণ, অসাধারণ। একটা ফুল ফুটেছে গাছের, আমার নতুন গাছের নতুন ফুল, ওই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো ফুলটা কাছ থেকে তোমাদেরকে পরে দেখাবো যদি বৃষ্টি না হয়। আর কলকে গাছ, কলকে ফুল ফুটেছে অনেক, তো দারুণ লাগছে, দারুণ। আমার আজকে ভিউটা ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর সেই লেভেলে হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে মানে জানো তো মেঘটা কাটিয়ে দিতে পারে মনে হয়। তোমার কি মনে হয়?
জানি না।
মনে হয়, আমার মনে হচ্ছে মেঘটা কাটিয়ে দিতে পারে। তো এত বৃষ্টি নেওয়া যাচ্ছে না। কাল থেকে আমি কাচাকুচি স্কিপ করে দিয়েছি যে কাচবো না, তো আজকে না কাচলে নয়, জানো তো, কিচ্ছু করার নেই।
আমার ছেলের শরীরটা প্রচণ্ড খারাপ, আমার বাবাটা প্রচণ্ড গায়ে র্যাশ ট্যাশ বেরিয়ে গেছে, তো ডাক্তার দেখানো হয়েছে, র্যাশটা আগের থেকে একটু ভালো আছে। চলো একে ব্রাশ করে ফ্রেশ করাই, তারপর আমি চা খাবো, খেতে পারবি। আর সকাল সকাল তোমার দাদাভাই ছেলেটা আজকে যেহেতু বৃষ্টি পড়ছে খাবারটা ছেলে আনতে যেতে পারেনি, তোমার দাদাভাই গিয়ে দুটো ডিম নিয়ে চলে এসেছে। আর এই দেখো নিয়ে এসেছে বিস্কুট, বিস্কুট ছিল তবে অন্য বিস্কুট ছেলে হরলিক্স দিয়ে খেতে পারবে না বলে এই বিস্কুট নিয়ে আসা হয়েছে। দুটো বিস্কুট এনেছে। এই তো, হ্যাঁ
নিউট্রি
না ম্যারি লাইট। তো যাই হোক, চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। বৃষ্টি ভেজা ওয়েদারে ব্লগটা শুরু করে দিচ্ছি, চলো। আমার মাম্মামের গুড মর্নিং এতক্ষণে হলো। হাসি দিয়ে দাও একটা, একটা হাসি দিয়ে দাও মামা, হাসি দিয়ে দাও। ওরে বাবা, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে খেলবে, খেলে কি করবে বলো তো? আগে ব্ল্যাঙ্কেটটাকে এমনি এমনি করেই যাচ্ছে সমানে। ওরে বাবা বলি মাম্মাম, এটা মাম্মাম ঘুম থেকে উঠে মাম্মামের হাসি, এই যে মাম্মামের হাসি। ওরে বাবা, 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 দেখছে। তাই তো তোমরা সকাল সকাল চা খেয়ে নিচ্ছ, চা খাইনি আজকে, বা চা খাইনি, তোমার জন্য ওয়েট করছিলাম। ওরে বাবা, আমার সোনাটা, আমার সোনাটা, ওরে বাবা। এইটা দেখো না, এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখো, এই তো জীবন, ল্যান্ডা ল্যান্ডিকে নিয়ে জীবন চলে যাচ্ছে। মাম্মা
এরা শখের, আমি স্বপ্ন।
বাবা, চলো আর চা খাবো ভাবলাম, চা এখনো করে উঠতে পারিনি, উঠে গেল, টেনে তুলে নিয়ে এলাম। বাবা ক্যামেরাটার দিকে তাকাচ্ছে, একটু হাসি দিয়ে দাও, একখান হাসি। এদিকে টিং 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 টিং, মুখটা এখনো দেখছে। তাই তো আমার সোনা মামাম দেখছে। একটু হাসা ওকে। এই তো ওকে না হাসালে আমাকে তো দেখতে পাচ্ছে না। একবার ফোনটা যত নামাচ্ছে যত উঠাচ্ছে। চলো তোমার পাওয়ার হাসি পরে সারাদিন আছে, এখন আমার চা খাওয়াচ্ছে না, মনটা ছটপট ছটপট করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হবে, খেতে হবে, খুব খিদে পেয়েছে, একেও খাওয়াতে হবে, অনেকক্ষণ খাইনি। আমার সোনা, তোমার সোনা, তোমার সোনা, তোমার সোনাটা, আমার সোনাটা, একটা আমার সোনাটা।
তুমি একটা ছোট্ট ক্যাঙ্গারু, এই তুমি ক্যাঙ্গারু।
ওর জামা আমি পরেছি না, আমার জামা ও পরেছে।
তোমরা একটু বলো তো কমেন্ট করে যে কে কার জামা পরেছে, দেখেছো কিভাবে বসেছে? হ্যাঁ
আমরা বাপ বেটি,
না, তোমার মা,
আমার মায়ের বেটা। আমার মা আমাকে আঁচল দিয়ে ঢাকা দিয়ে রেখেছে।
সেটাই বলো, তোমার মা তোমাকেই আগলে রেখেছে, তাই তো? সোনা তুমি কোথায় ঢুকে আছো?
শীত করছে, হাওয়া দিচ্ছে।
ওলি ববলি, ঠোঁট তো যেন সবসময় লম্বা হয়ে গেছে। ওলি বাবালি, কি হাসি। তো সকাল চাটা যে তোমাদের সঙ্গে শেয়ার করবো না, আমার আর দেখি দেরি হয়ে গেছে। আর এই যে তোমার দাদাভাই চা খাচ্ছে, একটু ছেলে খাচ্ছে হরলিক্স।
আমি খাচ্ছি, পান করছি, চা পান করছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা পিলেঙ্গা। আর ক রকমের বিস্কুট নিয়ে বসেছি? তিন রকমের।
আর সঙ্গে এটা নিয়ে বসেছি।
খুন্তিটা চামচের বদলে খুন্তি।
অতিরিক্ত যে বাড়াবাড়ি হ্যাঁ আমরা পটাশ করে দিয়ে দেবো, বলো মা।
ওই এখানে এক প্যাকেট খোলা হয়নি, আর এখানে একরকম ঢেলে দিয়েছে, আর ওইদিকে হচ্ছে লম্বা প্যাটিসগুলো। মোট তিন রকম বিস্কুট নিয়ে বসেছি। তো দু রকম আমি খেলাম, ছেলে একরকম।
আমরা যা আমরা তাই, আমরা এরকম, আমরা এরকম,
আমরা এরকম। ওরে বাবারি, মাম্মা মাম্মা কেন?
আমরা এরকম।
উরি বাবা, মাম্মা তুমি দেখছো কাকে? তুমি কাকে দেখছো?
বাবার আমার ভেতরটা যে গরম হয়ে আছে তো,
তুমি ছেড়ে দাও ওকে, হাতগুলো ওকে ধরতেও হচ্ছে না, ও যে বসে আছে ধরতেও হচ্ছে না।
হ্যাঁ, হাতগুলো মুছে গেছে নাকি দেখো বাবা।
ওলি বাবালি, হুম হুম ধরে আছে।
আমাকে জাপটে ধরে আছে দু হাতে করে, এই হাতটা একটা আর একটা দিক দিয়ে।
ও ও কাঁদছেও না, দেখো চুপচাপ বসে আছে।
কেন গরম পাচ্ছে, শরীরের তাপ পাচ্ছে।
তাই? ও তাই,
পাখির বাসার মতো, পাখির মতো
তুমি পাখির বাসার মতন ঢুকে আছো? পাখিটা যেমন মায়েদের কোলে ছানাগুলো ঢুকে থাকে। হ্যাঁ
বিস্কুট খাবে, বিস্কুট খাবে।
ওলি বাবালে।
তোমরা আমার স্বর্গ, তোমরা আমার স্বর্গ, তোমাদের ছেড়ে যা কোথাও যাব না কোনোদিন কোনোখানে। তাই তো এই গানটা করতে ইচ্ছা করলো এখন, গলাটা একদম উঠে গেছে।
তোমার দাদাভাই প্রচণ্ড কাশি হয়ে হয়ে সকালে কেসে কেসে না গলা একবারে নষ্ট হয়ে গেছে। এই তো চলো চাটা খাওয়া হয়ে গেছে, আর বসে থাকলে হবে না, ঘরের প্রচুর প্রচুর কাজ আছে, ঝাড় মোছা কাচাকুচি কমপ্লিট করতে হবে। কদিন ধরে কাল দিয়ে কাচা হয়নি, বিশাল অবস্থা। কাল আমার ব্যাটারি লো দেখাচ্ছে, আমার ব্যাটারি না, আমার ফোনের ব্যাটারি লো দেখাচ্ছে।
তোমারও ব্যাটারি লো, সকালবেলা একটুখানি লাজকুদ কর।
সত্যি সকালবেলা যা হলো আমাদের, কি বলবো।
কি হয়েছে?
কি হলো তুমি বলো, দর্শকের সাহস থাকে তো বলো।
ওফ, খাটাখাটুনি হয়েছে, আমি হেঁটে হেঁটে বাজার গেছি।
না, তুমি সকালবেলা তখন 8:30 বাজে কি তুমি কি করেছো?
ও ওই যে মারপিট দাঙ্গা হয়েছে এক পালি।
মারপিট দাঙ্গা করেছো বলো, আমার উপর অত্যাচার টর্চার করেছে সকালবেলাতে।
ছি, বলতে আছে গন্ধ।
চলো আর বেশি বক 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 করবো না, অনেক বেশি বক বক করবো না, ও হাসি দিচ্ছে বসে বসে, তাই তো বাবা? ওরে বাবা, আজকে মাম্মামের একটা জিনিস আসবে, কি আসবে বলো তো?
ছাড়ি।
তোমরা দেখলে আমার মাম্মামটা ভীষণ কিউট কিউট লাগে। ওরে বাবা ওরে বাবা, একে ভাবি যে আগের বছর আমার মাম্মাম কোথাও কিছু ছিল না, আমি জানতেই পারিনি আমি প্রেগনেন্ট হয়ে গেছি। তা এখন দেখো এই বছরে আমার মাম্মাম কবে কোথায় কখন ছিল, কোথায় চলে এলো।
আবার হয়ে যাবে সামনের বছর একটা।
এই তো এই করতেই থাকি, বুঝলে তো। তো এই বছরে আমার মামামের প্রথম পুজো প্রথম পুজো, প্রথম পুজো, সব কিছুই প্রথম। বিশ্বকর্মা পুজো প্রথম, ঠাকুর দুর্গা পুজো প্রথম। যাই হোক চলো, অনেক কিছু বকে দিলাম তোমাদের সামনে। বাবলে বাবলে, আমার মামাম তাড়াতাড়ি যেন বড় হয়ে যায়, ঝপঝপ করে ভালো ভালো ড্রেস পরতে পারে, ঝমঝম করে। অনেক কিছু শপিং বাকি আছে তোমার মামামের জন্য, তাই তো? প্রচুর প্রচুর কদিন পর থেকে শপিং শুরু করবো। চলো চলো এই শেয়ারটাও তোমাদের সঙ্গে করি। তোমাদের দাদা ভাইয়ের পেট থেকে বেড়াল ছানা বেরোচ্ছে, এই দেখে দে কে বেরোলো, আমাদের বেড়াল ছানা বেরিয়ে গেল। ও এইভাবে ঢুকেছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। চলো এবার খাওয়াতে হবে, ওকে একটু ফ্রেশ করে দিই। বুন্নি মাম্মাম সোনাকে স্নান করিয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছি। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কে ক্রিম মাখে, কে বডি লোশন গায়ে মাখে, ফর্সা হতে হবে তো আমার কেলটিনি। না না না, ফর্সা নয়, বলো মুখে যাতে না কিছু বেরোয় সেই জন্য। হ্যাঁ ও ঠিক বলেছো, আর মাম্মাম তো উল্টো পাল্টা বকে, তাই না? হ্যাঁ ওই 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 হ্যাঁ বলে আমি বসে বসে আজকে জামা পরেছি, আমি বসে বসে স্নান করেছি, আর আমি বসে বসে রেডি করাচ্ছি। তো ওর স্নান হয়ে গেছে, আর অনেকটা সময়ের পর তোমাদের সামনে এলাম গো। তো অনেকটা পরে এলাম বলতে অনেকক্ষণ কাজ টাজগুলো সমস্ত সেরে টেরে স্নানটা যেই করতে যাব অমনি মেয়ে গেল উঠে। হ্যাঁ অনেক কথা হয়েছে, উঠে গেল, তো আর কিছু কাজ হলো না। তো ওই জন্য আমি খাওয়া দাওয়া করলাম, মুড়ি একটু চানাচুর খেয়ে নিয়েছি, ছেলেকে একটু মিষ্টি মুড়ি দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই খেলো না, চলে গেছে দোকান। আর মেয়ে এই যে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু কিছু রান্না বান্না হবে না সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, কিছু তো দিয়ে খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি স্নান করে উঠতে পারলাম না, তো যাই হোক আমি স্নান করবো, এক দু বালতি ভিজিয়েছি সেগুলোও কাচবো, কিচ্ছু হয়নি গো, আর আদার্স কিছু কাজ হয়নি, এই মেয়েকে নিয়েই পড়েছে এখন। তো যাই হোক ওর ক্রিম ট্রিম মাখাচ্ছে, একদম স্নান করানো হয়ে গেছে। আজকে স্নান করলাম, কালকে ওয়েদারটা একটু খারাপ ছিল বলে গাটা মুছিয়েছিলাম, আজকে গরম জল করে স্নান করিয়ে দিয়েছি। হ্যাঁ আজকে মাথা টাথা ভিজালাম। কি ওয়েদার যেমনই হোক, মা একদিন না গায়ে জল না দিই না, তাহলে কি বলতো একটা গায়ে গন্ধ লাগে, বাচ্চা হলো। তো যাই হোক চলো একটু ঘুমায় নাকি দেখি, তারপর আমি নাহলে স্নানে যাবো, যদি না ঘুমায় তাহলে হয়ে গেল কাজ। চলো সোনা মাম্মার ঘুমই নেই, মানে ওর যত ঘুমাতে হলে কষ্ট। কি করবো বলো তো, কোলে করে নিয়ে এদিক আর ওদিক করছি, কোলে ঘুমিয়ে গেল, যেই শোয়াতে গেলাম অমনি উঠে গেল। আমার কিচ্ছু হয়নি, না স্নান হয়েছে, না কাচা হয়েছে, না কিচ্ছু হয়নি। ওই দেখো ছেলে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে। দেখো এই রাস্তাটা হতে না ছেলে তবু বেরোতে পারছে, নইলে তো ঠোঁট উল্টে যেত। তোমার দাদাভাই এখনও আসেনি, কি বলবো। কটা বাজে না, দুটোর উপর বেজে গেছে। ওই দেখো মেয়ে হাঁ করে তাকিয়ে আছে, ওটা কে, ওটা কে? আর এত পরিবেশটা ভালো লাগছে না, মানে কি বলতো বর্ষাকালে না সব কিছু কি বলতো সবুজ সবুজ সবুজে ঘেরা, তো আবার হেব্বি লাগছে দেখতে। ওই দেখো মাঠের ধান সব সব শুরু হয়ে গেছে রোয়া, এদিকে হয়ে গেছে রোয়া, অনেক দিনই হয়ে গেছে। সবুজ সবুজ পরিবেশটা দেখো কি ভালো লাগছে আমার বাড়ির সামনেটা। হতে পারে ছোট বাড়ি, কিন্তু কি বলতো দেখতে ভালো লাগছে। মাম্মাম কোল থেকে ঝুলে যাচ্ছ, কি বলো? যতক্ষণ না তোমার দাদাভাই আসছে নিচ্ছে, আমি কাচতে যেতে পারছি না। আর ওয়েদারটা একটুখানি নর্মালের দিকে এসেছে, মানে ঠান্ডা ঠান্ডা বলছি, বৃষ্টিটা একটু কমেছে। তো জানি না আবার নামবে দুপুরবেলাতে করে, দুপুরবেলা আর নেই, মানে বিকালের দিক করে নামতে পারে। মামাম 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 মামাম। ওই দেখো ছেলে একটু খেলা করতে পারে এখন, মেয়েও খেলতে পারবে, একটু হাঁটাহাঁটি করতে শুরু করে দেবে। মনে হয় তোমাদের দাদাভাই ঢুকছে, ওই দেখো ঢুকছে। এখন কি বলতো গাড়ি নিয়ে সোজা বাড়ির ভিতর ঢুকিয়ে দিতে পারে। ওই দেখো, ওই দেখো হর্নটা কোথায় গেল?
আমার সব বসে গেছে, গলা বসে গেছে, নাক বসে গেছে, কান বসে গেছে, আর শুধু ওই এক্সিটটা ভালো আছে।
ধরো ধরো, একে বসাও তো, একে বসাও না গাড়িতে,
হ্যাঁ দাঁড়াও, ব্যাস এই এসেই।
বসো।
হ্যাঁ
উফ কখন থেকে নিয়ে আসি তো, কি বলবো। ওই
তুমি অপেক্ষায় ছিলে নাকি যে আমি কখন আসবো?
সেটাই তো, তুমি যে আমি যে ভিডিও করতে করতে তুমি যে চলে আসবে সেটাও জানি ভাবতে পারছি না।
তা একটা কিছু বেঁধে দিই, দিয়ে পায়ে পায়ে করে এক পাক দিয়ে দিই।
কদিন পরই ছেলের বয়সই ঘুরতে যাবে একটু, কিছুদিন পরই। মাম্মাম গাড়িতে চেপেছে।
বলে এটা আমার গাড়ি,
এটা কিন্তু আমার মেয়ের গাড়ি, প্রথম গাড়ি ছিল এটা।
এখনো দেখো নাম লেখা আছে সামনে, ওই তো দেখো
কোথায় গো? এই দেখো বৃষ্টি।
আস্তে আস্তে বেরিয়ে আসছে।
আর এটা কি লেখা, সুপর্ণা ছিল না?
সব মুছা ছিল দেখো, আস্তে আস্তে সব।
এগুলো মুছে গেলো আবার বেরিয়ে গেছে কিভাবে জানি না। তোমাদের দাদা ভাইটা এটা কি কালার দিয়ে বুঝিয়ে দিয়েছিল, সাদা কালার দিয়ে না, আবার বেরিয়ে গেছে।
হুম
চলো এসে যখন গেছে ঝটাপট কাজের দিকে যায়, আর বেশিক্ষণ ওয়েট করবো না, অনেকটা লেট হয়ে গেছে।
ঠিক,
চলো, মানে ও ছুটে যাচ্ছে, জুতোটাকে একবার ঝটপট করে এমন ছুড়ে দিয়ে যাচ্ছে না কি বলবো।
সরি বার করছি দাঁড়া। ওই জুতোটা পরছিস কেন তুই? অন্য বড় জুতো পরে যাবো।
চলো পুজো দিয়ে এইমাত্র কমপ্লিট হলো। ছেলে হাফ অবশ্য করে রেখেছিল, আর আমরা কর্তাগিন্নি সারলাম।
বাকিটা আমরা কর্তাগিন্নি করে দিয়েছি।
তোমার দাদাভাই ফুল তুলে দিল, তুলসী পাতা তুলে দিল, আর এদিকে আমি ফুল টুল দিয়ে একদম পরিষ্কার করলাম।
ওই
আর গোপুসোনাদের ছেলে তো জামাটা পরাতে পারে না, প্যান্টটা পরালো, আর আমি জামাটা পরিয়ে দিলাম। আর এই ফুলটা দেখছো, নতুন গাছে নতুন ফুল। আর এই সাদা কলকেটা কয়েকদিন হলো ফুটছে। তো এইভাবে পুজোটা দিলাম। দাঁড়া, এই যে। আর তুলসী তো তোমরা জানোই বেশি করে আমাদেরকে তুলতে হয়, যেহেতু গোপুর খাবারে সবসময় তুলসী দিতে হয়, এই জন্য একটা ঢেকে রাখি। তো যাই, পুজোটা দিয়ে আপাতত কমপ্লিট করতে পারলাম। এবার আমরা খাবো, চলো। আর অনেক বাসন ছিল, সব বাসন ধুয়ে ফেলেছি। আর মেয়ে ওই 5 মিনিট ঘুমালো। আর তোমার দাদাভাই বাজার থেকে আলু নিয়ে এসেছে। আলু ছাড়া আর কিছু নেই আজকে বাজারে। চলো, আর এই যে এখানে সব তরকারি ফরকারি আছে, বাসি বসি সব দিয়ে আজকে দিয়ে খাওয়া হবে। মাছ কোথায়? মাছ মোয়াটা।
আছে, সব আছে, ওই ভেতরে আছে।
চলো খেতে বসে রেডি হচ্ছি, তারপর তোমাদের রেডি হচ্ছি, কোথাও যাচ্ছি। আর ছেলে এই যে ফোন ঘাঁটছে, এই তো।
আমি একটা জল নিয়ে চলে
আর স্নান করলাম, বাপরে বাপ, মানে এত গরম লাগছিল না, আর গায়ে যেই জল ঢালছি অমনি ঠান্ডা লাগছে।
মিডিয়াম ঠান্ডা, খুব ঠান্ডা নিবি না।
যাই হোক, একটা এরকমই করে ড্রেস পরলাম। আর অনেক কাচাকুচি করলাম, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বেলা তো হয়েইছে, খাওয়া তো দেরি হয়েইছে, তার সাথে সাথে এতগুলো কাচলাম, আর তার সঙ্গে ওই মেয়ের ওইগুলো আপাতত ওইখানে মিলতে হলো, যেহেতু এই স্ট্যান্ডটা আর ধরছে না, তারপর পাতলা পাতলা তো ওইখানে দিলে যদি শুকিয়ে যায় তো যাবে। আর এগুলো তো আজকে কোনো শুকানোর কোনো চান্সই নেই, ওয়াশিং মেশিন হলে ঠিক ছিল, এগুলো তো আমি হাতে কেচেছি সমস্তটা। চলো এবার খাওয়া দাওয়ার জন্য গ্লাস থালা সব রেডি করছে। কি বলবো তোমাদেরকে, ব্লগটা যে কিভাবে কি হচ্ছে নিজেও জানি না, ঠিকঠাক করে কি করছি নিজেও জানি না। তোমাদের সামনে সেই কখন এসেছি বলো তো, খাওয়া দাওয়ার আগে। তো তোমাদের সামনে যে খাওয়ার সময় আসবো একদমই সময় পেলাম না। স্নান করে উঠে কাচাকুচি করেছি, মেলেছি, যখন খেতে বসছি 3:30 বাজছে। তোমাদের সঙ্গে যে ভিডিও করব সেটাও আমি আবার ভুলে গেছি। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, কান্নাকাটি করছে, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি গো। আর কি দিয়ে কি খেলাম তোমাদেরকে সাথে সেটাও শেয়ার করলাম না। তো শুধু খেয়েছি কি বলতো, মাছকে ভেজে গরম গরম একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর কালকের একটু তরকারি ছিল, বলতে সব রকম একটা সবজি দিয়ে তরকারি করেছিলাম, সেটা অনেকটা বেঁচে গেছিলো, ব্যাস সেইটা দিয়ে গলাটা বসে যাচ্ছে, তো এইটা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর এখন বিকাল হয়ে গেছে, বিকাল না সন্ধে কটা বাজে? 6:15। যেহেতু এখন আলো আছে, এটা আমরা বিকালই বলবো, যেহেতু সন্ধে হওয়ার টাইমও হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এইমাত্র একবার এসেছিলো, ওই দেখো আমাদের গেটটা বসাবে বলে সেই সরঞ্জাম সব কিছু আনতে গেছিলো, মানে গেটটাও আনতে গেছিলো, আর যেগুলো সব দরকারি জিনিস যেগুলো লাগবে সেগুলো আনতে গেছিলো। তো এখনই মনে হয় গেটটা লাগানো হবে, তোমরা একটু দেখতে থাকবে আর আমি একটু দেখবো। আর ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, মেয়ে পাশে শুয়ে থেকে থেকে আমার একটুও ঘুম হলো না, আর শুধুমাত্র জেগে থেকে থেকে ফোন ঘেটে ঘেটে সময় কাটিয়ে দিলাম। ওই যে অত বেলায় শুতে গেছি না, আর একটুও ঘুম ধরেনি গো, বিরক্ত লেগে গেছে, দূর ভালো লাগে না ঘুমাতে, ফোন ঘাটা হচ্ছে শুধু। তো যাই হোক, এখন আমি একটুখানি দেখি দাঁড়িয়ে থেকে, তোমার দাদাভাই এক্ষুনি আসবে বললো, তো কখন আসে না আসে সেই জন্য আমি আর শুতে যেতেও পারছি না মেয়ের পাশে, ওই জন্য। আর মেয়ে এক্ষুনি ক্যা করলো বলে, উফ। আর বাইরে বেশ হাওয়া, বেশ হাওয়া, আর ফ্যানের হাওয়াটা এত ঠান্ডা লাগছে, গায়ে একটা চাদর জড়াতে হয়েছে, মানে গায়ে ঢাকা দিতে হয়েছে, তারপর শুতে হয়েছে, নইলে কী বলতো ঠান্ডা লাগছে দেখছি। ভালো লাগে এরকম যদি ওয়েদারটা, ওয়েদার বৃষ্টি না হওয়া ভালো, এরকম যদি ওয়েদারটা 12 মাস হতো না, কী হতো কারেন্টের বিলটা অন্তত বেঁচে যেত। চলো পরে আসছি। তো গেট লাগাতে এসে দেখো ছাতা মাথায় দিয়ে এরকম করে কি আর গেটটা লাগানো হয়, কি বলবো, বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে তোমাদের দাদাভাই হচ্ছে ওই দেখো প্লাস্টিক মাথায় দিচ্ছে। নে বোন কি নে।
আসো।
আমি একটু বাইরেটায় বসলাম মেয়েটাকে নিয়ে, দেখেছো বৃষ্টি, ঝাপটা দিয়ে বৃষ্টি হচ্ছে। ওই দেখো টপাক টপ টপাক টপ। একটু শেয়ার করতে পারবো না, কিছুই শেয়ার করতে পারবো না, হ্যাঁ কি বলবো। যাই কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো কখন জানি না। চলো ওরা কাজটা করে নি, হয়ে গেছে প্রায়, বৃষ্টিটা হতেই হলো। তো সন্ধেবেলা কাজে যে করছিল তাকে একটু চা দিলাম, আর সবাই মিলে পাঁপড় ভাজলাম, ছেলে চা খাবে না। আর এদিকে সন্ধে আমি দিলাম, ছেলে আমি দিলাম, আর এদিকে চা করেছি ছেলের আমার, এই ছেলে না ওই তোমার দাদা ভাইয়ের আর আমার। পাঁপড় ভাজা।
খাও তো।
এ খাও না বিস্কুটটা না।
আমি তোর কেন তোর পিছনে চেঁচাতে হচ্ছে? পড়তে বসেছিস? এরপর পড়তে বসবি। আমার গেঞ্জি পড়তে হবে, প্যান্টটা চেঞ্জ করতে হবে।
চলো চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
চলো আগে দেখায় আমাদের বাবলি মা হচ্ছে ঝুটু বেঁধেছে আগে কেমন। ওলি বাবালে ঝুটু বেঁধেছে, ঝুটু কেমন ঝুটু বেঁধেছো? কে বেঁধে দিয়েছে ঝুটু? পাপা। দেখেছো চুলগুলো কেমন এত বড় বড় ঝুটু হয়ে গেছে, আর না বাঁধলে না ঘেমে চুলগুলো ওর ভিজে যায়। তো আজকে অবশ্য ঘাম দেয়নি, তবে ওর বাবার বেঁধে বেঁধে যেহেতু অভ্যাস হয়ে গেছে সেই জন্য একবার এসে দোকান থেকে বেঁধে দিল।
হুম।
মুখ দেখো, আর এবার গার্ডার দেওয়া যাবে, আগে গার্ডারগুলো খুলে যেত।
আমার হচ্ছে এইগুলো করতে ভাল লাগে।
হ্যাঁ, ও হাত চিরুনি লাগে না, ডাইরেক্ট হাত দিয়েই বেঁধে দেয়, কী করে জানি না বাবা। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে না একটু ফুল হাতা জামা পরালাম সেই সন্ধ্যে থেকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে না আমার ইয়েটা শেয়ার করতে পারলাম না গেটটা। তো যেটুকুনি, হ্যাঁ কালকে সকালে বৃষ্টি নেমে গেছিলো, বৃষ্টি হতে হতেই তো পুরো ইয়ে হয়ে গেছে।
সে কাপড় বৃষ্টি হচ্ছিল না।
চলো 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 চলো, খাওয়া দাওয়া কী দিয়ে কী করছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। রুটি বানালাম, বাবি একটু খোল,
গরম গরম রুটি।
রুটি চাপা দে। রুটি বানিয়েছি অনেক কষ্ট করে, আরে সমানে বসা, হাওয়া বেরিয়ে যাবে। আর তোমার দাদা ভাই একটুখানি চিকেন কিনে নিয়ে এসেছে। তো এই হচ্ছে আজকের রাতে খাবার, আর তার সঙ্গে আমি কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। তো যেহেতু যেটা করে দিয়েছিলো সেটা তো অনেকক্ষণ এনেছিলো, ওই জন্য একটু জায়গায় ঢেলে না আরও একবার গরম করে নিয়েছি। আর এটা ঘরোয়া একদম যারা করে সেই হোটেল থেকে, একদম যে বিশাল বড় হোটেল থেকে তা কিন্তু নয়, এটা এমনি নর্মাল হোটেল মানে ঘরোয়া, ওই জন্য আলু দেখতে পাচ্ছ, বুঝতে পেরেছো? চলো দুপুরবেলাটা কী দিয়ে কী খেলাম, আর রাত্রেবেলাটা চিকেন দিয়ে শেষ কর।
আর পেঁয়াজ।
পেঁয়াজ দেখিয়ে দিয়েছি। আজকে আমি সারাদিন চুল একটুও চিরুনি লাগাইনি, মানে কীরকম বুঝতে পারছো, একটু সময় পায় না নিজের প্রতি যত্ন করা এখন আর। আর আগে তবু যত্ন করতে পারছিলাম, এখন আর নয়। আর চুল উঠে উঠে চুলটা পুরো টিকটিকি হয়ে গেছে, টিকটিকি ল্যাজ। তো টিকটিকি ল্যাজ হলো, এবার থেকে ভাবছি বলতো চুল আমি আর কাটবো না যদি এভাবে থাকে। আর এখন এইদিকে চুলগুলো সব গজিয়ে গেছে, দেখেছো? এইদিকে সব চুলগুলো টাক হয়ে গেছিলো, এগুলো সব গজিয়ে গেছে। তো এখন চুলটা মোটামুটি একটু ঠিক আছে, আর এরকম লম্বা হয়ে আছে যেহেতু আমি এখন আর এটা কাটাকুটি কিচ্ছু করবো না।
মা বলছি, তুমি যে জামাটা পরে আছো না, মনে হচ্ছে তুমি হোলি খেলে এসছো।
হ্যাঁ তাই না? তো যাই হোক, আর চুলটা আমি খাওয়া দাওয়া করে একদম ফেস ওয়াশ আবার দিয়ে মুখটা ক্রিম লাগিয়ে চুল বেঁধে রাত্রেবেলা আমি শুই। এইটা আমি প্রত্যেকটা দিনই করি, সারাদিনে সময় পাই বা না সময় পাই। আর সারাদিন সময় পাবো কী করে বলো তো, দুটো ছেলের ঝামেলা, দুজনেরই, ওর পটি হচ্ছে এখনও, পটিটা কমছে না আমি মেয়ের, আর ছেলের হচ্ছে শরীরটা এখনও ভালো নেই। তো তার সঙ্গে সঙ্গে আমারও শরীর একদমই খেটে খেটে পুরো দুর্বল, তো দাদা ভাইও দুর্বল, সবাই। তো যাই হোক, সারাদিন ব্লগটা কী বলবো, কীরকম কীরকম করে হয়েছে জানি না। তো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। চলো টাটা, গুড নাইট। আর বেশি বেশি করে ভিডিওগুলো একটু দেখো তোমরা, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিওগুলো দেখে কমেন্ট করো। ওকে, চলো টাটা, গুড নাইট।